অবশেষে আমাদের সমস্ত কাজ কমপ্লিট হলো। কালকে কালকে কয়দিন ভিডিও করতে পারিনি, কালকে ভেবেছিলাম কালকে ব্লগ দেব কিন্তু পারিনি বন্ধুরা। কাপড়ের এই পালা পড়েছিল, গোছানো, গোছগাছ করা, সমস্ত কিছু, ঘর বাড়ি পরিষ্কার করা করে আজকে আলটিমেট আমরা মাছ খাবো। এরপর থেকে একদম সব কিছু করতে পারবো। আর পুরোহিত বললো পুজো টুজো সবই করতে পারবো, কোনো অসুবিধে নেই। তো বন্ধুরা এখন থেকে আমি প্রতিদিন ব্লগ দেবো, আর অসুবিধে হবে না। আমার ব্লগটি পুরো দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক শেয়ার করবেন। আপনাদের সকলকে আমার ব্লগকে স্বাগত জানাই। জানিয়ে আজকে ব্লগটি আমি শুরু করছি। আজকে আবার গেছে এই ঠান্ডার মধ্যে গিজারটা খারাপ হয়ে, ফোন তো করলাম, দেখি কি বলছে। গিজারটা আবার জল, ঠান্ডা জল ইউজ করতে পারছি না। তো যাই হোক বন্ধুরা, ব্লগটি এখান থেকে শুরু করছি। আমার ব্লগটি পুরো দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। বিশেষভাবে ব্লগটি দেখার অনুরোধ রইল, পুরো ব্লগটি দেখবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন বন্ধুরা। প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন না, দেখছেন ভালো লাগছে, কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন না, আমি দেখতে পাচ্ছি। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। শীতের দিন মানেই ল্যাদ খাওয়ার দিন, তাই বসে বসে ল্যাদ খাচ্ছি বন্ধুরা। এই যে সকালে ঘুম থেকে উঠে চা কফি খেয়ে ছাদে একটু রোদ দিচ্ছি গায়ে, তারপরে নিচে গিয়ে স্নানে ঢুকবো। এখন যা ঠান্ডা পড়েছে, একটু রোদ গায়ে না দিয়ে স্নান করতে পারছি না, সেই কারণে ভাবলাম আপনাদের সাথে এটাও একটু শেয়ার করি। ভীষণ ঠান্ডা পড়েছে, রোদটা গায়ে দিলে তাও একটু মনে হচ্ছে যেন আরাম লাগছে। এবার যাব নিচে গিয়ে স্নানে ঢুকবো। গায়ে একটু রোদ দিচ্ছি। এই যে ছাদের চারপাশটা আপনাদের দেখাচ্ছি একটু। তো বন্ধুরা আগে দেখতে থাকুন, আর দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন বন্ধুরা। আপনারা আমার ব্লগটি দেখছেন, ভালো লাগছে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আরও ভালো লাগবে। প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
ডিসকানেক্ট করে দিচ্ছে,
ও জল কি যাচ্ছে না গিজারে?
কম যাচ্ছে।
ট্যাঙ্কিতে তো জলই ঠিক মতো পড়ছে না, ট্যাঙ্কিতে তো জলই থাকছে না, সেই কারণে আরও জল মনে হচ্ছে পড়ছে না। সার্ভিসিং তো সামনে বছর করানো হয়েছে, সার্ভিসিংয়ে কোনো প্রবলেম কি?
না না, সার্ভিসিং প্রবলেম হবে জল পেয়ে থাকবে।
হ্যাঁ, কিসের প্রবলেম হয়েছে?
অনেক দিন পর আজকে একটু তেল মশলা খাওয়া যাবে, হলুদও খাওয়া যাবে, সব কিছু। আজকে কালকের একটু ভাত থেকে গেছে, আজকে সেই ভাতটা ভাজা করব। আজকে ভাত ভাজা আর পাঁপড় ভাজা। এই বাদাম দিয়েছি, ফুলকপি দিয়েছি, পেঁয়াজ রসুন আদা কুচিয়ে দিয়েছি, সমস্ত কিছু দিয়ে ভাতটা ভেজে নেব। এই তো ভাজা হয়ে গেছে, এবার আমি ভাতটা দিয়ে দেবো এর মধ্যে। শীতের দিনে এই ভাজা ভাজা ভাত খেতে ভীষণ ভালো লাগে, মেয়েও ভীষণ ভালোবাসে, আমারও ভালো লাগে। অনেকটা ভাত রয়ে গেছে, এই কারণে ভাতটা ভেজে নিচ্ছি। ভাতগুলো দিয়ে দিয়েছি, এবার একটু নেড়ে নেব। আমরা তো খুব খাই বন্ধুরা, আপনারা খান কিনা জানাবেন। ভাজা ভাত এই শীতের দিনে সব রকম সবজি দিয়েও খুব ভালো লাগে ভাজা ভাত খেতে, একদিন খেয়ে দেখবেন করে। যে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম, উঠলাম এখন কাপড়গুলো গুছিয়ে নেই। মেয়ে আবার বায়না ধরেছে, মাম্মা বিরিয়ানি খাবো বিরিয়ানি খাবো। দেখি কালকে করতে পারছি কিনা ঠিক নেই, দেখি যদি করি তাহলে তো অবশ্যই দেখাবো, নাহলে একদিন করব। তো একটু বাজারেও যাব, ওই বিরিয়ানি কিছু নেই, মিঠা আতর টাতরগুলো নিয়ে আসবো। বিরিয়ানি করলে অবশ্যই আপনাদের দেখাবো। কালকে খেতে চাইছি, কালকে করতে পারবো কি পারবো না দেখি। কাপড়টা গুছিয়ে একটু যাব। এই যে এতগুলো বেগুনি নিয়ে ভেজে নিয়ে চলে এসেছি, এগুলো লঙ্কার সাথে ভেজেছি। এখন আমি আর মেয়ে খাবো মুড়ি আর বেগুনি। তুমি নাও বাবা।
হুম,
কেমন লাগছে বাবা?
খুব সুন্দর।
বালিশগুলো বালিশগুলো সন্ধ্যা দেওয়া হয়ে গেল, এবার একটু বেরোবো মেয়েকে নিয়ে।